আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম সাদিন মুন্সি। আমার বিদ্যালয়ের নাম Al Kasem Ideal Institute. আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমি ইংলিশে সাত দিনের নাম এবং বারো মাসের নাম বলবো। ইংরেজি সাত দিনের নাম: Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. ইংলিশে বারো মাসের নাম: January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
Al Kasem Ideal Institute একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান।